হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদের সাথে ত্রিপুরার কিছু ছোট ছোট ক্লিপস শেয়ার করব। আমার কাছে কিন্তু বেশি ক্লিপস নেই। আমরা এয়ারপোর্টে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে ওখান থেকে কমিটির দাদা ভাইয়েরা এসে বরণ করে এবং ওখান থেকে আমরা হোটেল রুমে চলে যাই। তারপরে কিন্তু আমার কাছে আর কোনো ক্লিপস নেই।
The best. Ariyoshi is the best singer of West Bengal. Yes, Didi. I support you. I follow you. I share you.
ত্রিপুরাবাসী কেমন লাগছে? সবার এনার্জি কি এখনো বেঁচে আছে নাকি সব বেরিয়ে গেছে? আছে। Boys, I love you. Girls, okay, আমাদের অনেক এনজয় করা কিন্তু বাকি আছে এখন। Okay, let's go. Thank you. Kalitila যুব সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Are you ready? Nakabandi, Nakabandi. Are you ready? Are you ready? Nakabandi, Nakabandi. हैया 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 हो, अब तो है फंस गया तू। हैया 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 हो, होगा कैसे नाकाबंदी, नाकाबंदी, नाकाबंदी।
কি বলছিলেন দাদা? হ্যাঁ, আমার ছবিটা নিয়ে তোমরা যা তা করছো।
We want justice. We want justice.
আরে আমার ছবি নিয়ে
ও আবার আমার থেকে চাইছে কমিশন, তাহলে একটা ভিখারি আরেকটা ভিখারিতে কমিশন চাই। ও আমার দিকে।
ও।
সত্যি সত্যি দিয়েছে দেখি।
এবার দিয়ে এবার দিয়ে দিচ্ছি রে তোল, দিয়ে দিচ্ছি রে তোল, দিয়ে দিচ্ছি তোল।
মা মনসা দেবী।
হ্যাঁ মনসা।
মা গো।
কি চলছে গাইস আমার ছবিগুলো নিয়ে কি বদমাইশি করছে। হ্যাঁ আমাদের লাগেজ রয়েছে, তোমরা ফাজলামি করতে করতেই আমাদের লাগেজ নিতে পারো। যা হয়েছে ভালো হয়েছে।
আচ্ছা তোমার এখানে ফুলে গেল কেন? এখানটা ফুলে গেল কেন?
না যে এঁকেছে খুব ভালো এঁকেছে, কিন্তু আচ্ছা এই জায়গাটা একটু হয়ে গেছে, ঠিক আছে ওটা আবার ঠিক হয়ে যাবে।
ফুলেইছে কেন?
এটা হচ্ছে আরিয়সী সিনথিয়ার মেয়ের
তবে সে সময় দিয়ে আমাকে
আরিয়সী সিনথিয়ার মেয়ের ছবি, মাত্র ছ মাস বয়স।
হ্যাঁ একদম বাচ্চা লাগছে।
খবরটা শুধু সত্যজিৎ দাই জানে, আমরা কেউ জানি না।
কি টুকটুকে হয়েছে টুকটুকে হয়েছে।
সত্যি, এটা একদম বাচ্চা লাগছে।
ছয় মাস, ছয় মাস
ছ মাস নয়, কত মাস?
ভালোই
ভালো ভালো হয়েছে,
যা হয়েছে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। ছবিটা কে এঁকেছে আমরা একটু দেখিয়ে দিই। শুভ্রজিৎ এঁকেছে, thank you Subhrajit.
আর এটা হচ্ছে
প্রতিমা পাল।
না না পারমিতা, পারমিতা, পারমিতা।
না না, এটা পারমিতা,
ফোন নাম্বার দিয়েছে।
চলো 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 চলো
মনসা পুজো, মনসা পুজো চলো মনসা, মনসা মনসা পুজো যাচ্ছি।
দোকানের নাম্বার রে। আরে ওইটা ফটো চলো
চলো চলো চলো, টাটা চলো।
এখান থেকে বাইন্ড করে নিয়ে এসে সেই দোকানের নাম্বার দিয়েছে।
ম্যাডাম যাচ্ছেন লালে লালে সরিষা সেজে। টাটা,
ভালো হয়েছে,
চলো যাই। যা হয়েছে ভালো হয়েছে,
যা হয়েছে ভালো হয়েছে, আমরা যাই।
আর এতদিন আমাদের ছিল বাবা। হ্যাঁ
হ্যাঁ পায়খানায় তো যাইনি।
আচ্ছা আমাদের ইস কি চলছে।
আরে এখানে বাবা করতে গিয়ে ভালোই হয়ে যাবে।
চলো। আরে আমার লাগেজটাকে এভাবে কেন নিচ্ছ? একটু ভালোবেসে নাও। এ কি, এ কি ধরনের? এ পড়ে যাবে ছবিটা, ছবিটা ছবিটা ধরে রাখো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ধরে না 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 না, পড়ে যাবে, পড়ে যাবে,
এর মধ্যে যাবে না এগুলো?
ঢুকিনি না ফটো, ফটো এ ঢোকাতে পারছিস না?
পড়ে যাবে। ধরো এটা ধরো। হ্যাঁ দাদা টাটা টাটা। আজ আমাদের দাদা নিয়ে এসছে, একটু দেখিয়ে দিই। Thank you দাদা, আবার আসবে, খুব ভালো লাগলো পরিচয়। Bye bye. আমরা ত্রিপুরা এয়ারপোর্টে এসে এই ধরনের ফাজলামি করছি, মানে কি বলবো। মানে এটা আগরতলা, আগরতলা তো এটা।
এ দাদা আপনি কে?
আমি এই দিদিদের এইসব নিয়ে যাই।
আমার আমার লাগেজ ভ্যানটা।
লুডি, লুডি, লুডি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
লুডি।
লুডি মানে?
এই লাইনে দাঁড়াও।
লাইনচ্যুত হয়েও না।
ফোনটা কে করে
লাইনে আমার ফোন ধরারও আমি ম্যানেজার রেখে দিয়েছি, মানে ভাবতে পারছো? আমার ফোন ধরারও আমি, আমার আধার কার্ড ধরে রাখারও লোক আছে। ও ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
ভালোই
আগে ছিল আগে ছিল আমাদের টিম আরিয়সির, আগে আমাদের টিম আরিয়সির একটা মেইন ডায়লগ ছিল, সেটা হচ্ছে ওয়া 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 ওয়া, যেটা একমাত্র শান্তনুদা ভালো বলে, বলো।
ওয়া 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 ওয়া।
আর এবারে ডায়লগটা যা হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
ভালো হয়েছে, ভালোই ভালো হয়েছে।
তুমিও বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
যা হয়েছে ভালো হয়েছে। বলছে চেকিং এ আমাদের জলের বোতল আটকে দিল, এবং লাস্টে কি বললো, লাস্টে কি বললো, বলছে ঢাক্কন খোললো আর বোতল নিয়ে যাও। কি বললো?
বলছে বোতল নেই নেই চা নেই যা সকেঙ্গে, হ্যাঁ বোতল ले जाइए, ঢাকনা মেরা পাস, ঢাকনা নিয়ে নিয়েছে, বোতলটা দিয়ে দিয়েছে। এই প্রথম দেখছি এখানে
জলে
দিয়ে এসেছি জমা, আমরা খেয়ে আবার বোতলটা দিয়ে
আমরা খেয়ে আমরা খেয়ে দিয়ে আবার সবাই মিলে বোতলটা রেখে দিয়ে এসেছি। কি করবো, যা বোতলটাও নিয়ে নিন আপনি, ঢাকনাও নিয়ে নিয়েছে, তাহলে বোতলটাও নিয়ে নিন, রেখে কি করবো?
জল আটকাই, বাপরে বাপ,
কি বলা যাবে এখনকার যুগ পড়েছে। কোনদিন থেকে প্যান্ট খুলে বলো তুই জুতোটা রেখে যা, প্যান্টের জাঙ্গিয়া রেখে যা, তুই তারপরে
কি বলবো?
আসলে এখন কাঁচা পাকা দাঁড়িয়ে রয়েছে তো, নিজেকে স্টাইলিশ মনে করছে, খুব খুব মনে মনে করছে নিজেকে খুব ভালো লাগছে।
না,
অ্যাকচুয়ালি তো পুরো গোবরের মতো দেখতে, গোবরের মতো লাগছে দেখতে।
তোর- তোর দেখা, আমার মুখটা দেখা।
আমরা একদিকে যাচ্ছি, মাম একদিকে যাচ্ছি।
Six nine five six two Welcome about distance of three fifty kilometers, flying time of forty-five minutes.
Good morning Kamala Lebu.
And we are sorry for the delay, which was due to the late
এখন afternoon.
And we are going to departure. Hope you are still up.
Bye da.
Do so the earliest. Sit back, relax, and enjoy the flight.
গলা ব্যথা। আর কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো? লাইনে তো কেউ আছে মনে হচ্ছে ফোনে। নেই নেই, ঘুমিয়ে গেছে নাকি? আমাদের আর সবাই পেছনে। বনিদা, এই শান্তনুদা। নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে। ইস, পেটটা পুরো বেরিয়ে গেছে গো।
Crew to your seats for landing.
তাহলে আবার একটু পরে দেখা হচ্ছে।
আবার একটু বাদেই দেখা হচ্ছে। আর একটু বাদে বলতে মাত্র দেড়, এখন চারটে বাজতে পাঁচ, আর দু ঘন্টা বাদে
এখন এখন কটা বাজে? চারটে। আমরা কলকাতা এয়ারপোর্টে, আবার আর মাত্র দু ঘন্টা বাদে আমাদের আবার বারাসাতে শুঁড়িপুকুরে আজকে অনু শুঁড়িপুকুরে আমাদের অনুষ্ঠান দেখা হচ্ছে।
বারাসাত সুরিপুকুর। সুরি
টাটা গাইস, আর দু ঘন্টা পরে আবার দেখা হচ্ছে। টাটা টাটা টাটা, চলে গেলাম। এই
ওর ওর না না ওর অ্যাকচুয়ালি মেমোরি কম, বুঝলো।
ব্যস্ত, টাটা।
আমার ছেলের জামা পরে চলে এসেছে। আমি বললাম না চলে আসলো,
হুম,
মানে চলে যাবে।
ঠান্ডা লেগেছে। কাটা আছে
হ্যাঁ, গোলাপ ফুলের কাঁটা, বড় বন্ধ সাদা আটা।
আছে কিন্তু কাটা নিচে দাও আবার, নিচে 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 কাটা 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 কাটা।
Thank you.
Thank you. Ganesh আজকে ট্রেনের মধ্যে মেয়ের পাশে বসেছে,
হুম,
মেয়ে তো বসে বসে বস থাকবে, লাল থাকবে।
ইয়ে, খুব সুন্দর কালারটা।
এটা কিন্তু বারাসাত তো কি হয়েছে?
Kalitila যুব সংঘকে আরও একবার ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর মঞ্চের আহ্বান জানানোর জন্য, এবং তোমাদের সকলের সাথে এত সুন্দর একটা সময় কাটিয়েছি, এত আনন্দ করেছি। তোমাদের সবাইকে সত্যি এখন ভীষণ মিস করছি ভয়েস ওভার দিতে দিতেই। আর তোমরা কারা কারা ত্রিপুরা থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও তোমাদের সাথে দেখা করার অপেক্ষায় রইলাম। আমরা এই যে সময়টুকু কাটিয়েছি এটা যেন সারা জীবন আমাদের কাছে স্মৃতি হয়ে থাকে, তাই আমার এই ভিডিও। আর তোমরা কারা কারা দেখছো এবং কারা কারা অনুষ্ঠানে এসেছিলে, তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর যেহেতু আমার এটা প্রথমবারের মতো ত্রিপুরা ছিল, তাই আমার কাছে আরও আরও অনেক স্পেশাল হয়ে থাকলো তেলিয়ামুড়া কালীটিলা যুব সংঘের প্রত্যেকে এবং কমিটির সকলকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর করে আহ্বান জানানোর জন্য, welcome wish করার জন্য সবাইকে। সবাই তোমরা খুব ভালো থেকো, দেখা হবে হয়তো পরে কোনো সময়, পরে কোনো মঞ্চে আবার একসাথে অনেক আনন্দ করব।